আজকের ক্লাসে দেখাবো ইরেজার টুলের ব্যবহার। তাহলে ফটোশপের টুলস বার থেকে ইরেজার, যে এখানে ইরেজার আছে, ইরেজার এখানে ক্লিক করব। ক্লিক করে ইরেজারের পাশে ছোটো একটা তীর চিহ্ন আছে, তীর চিহ্নতে ক্লিক করে ধরে রাখবো। তো এখানে তিনটা ইরেজার আছে, একটা হচ্ছে ইরেজার টুল, একটা ইরেজার ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল, আর একটা ম্যাজিক ইরেজার টুল। তিনটার কাজ আজকে দেখাবো। Eraser tool, background magic eraser tool, background eraser tool আর ম্যাজিক ইরেজার টুল। তো প্রথমে ইরেজার টুল, এটা দিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন এখানে যদি ক্লিক করি তাহলে ব্যাকগ্রাউন্ড এগুলো আস্তে আস্তে মুছে যাবে। এখান থেকে যে তালাটা ছিল তালাটা তুলে দিতে হবে ডবল ক্লিক করে। এরপর এখানে ব্যাকগ্রাউন্ড ফোরগ্রাউন্ড এইভাবে করে দিতে হবে। এখানে ক্লিক করলে এটা কালো থাকবে, পিছনেরটা সাদা থাকবে। এটা যদি আমি সাইজটা বড় করে এখানে যে ব্রাশ সাইজ তেরো আছে এখান থেকে ক্লিক করে টেনে সাইজ বাড়াই দিলাম। তাহলে এইভাবে আমি মুছে ফেলতে পারবো। হ্যাঁ, পিছনের এটা মুছে ফেলতে পারবো। তারপর এখন দেখাবো ইরেজার টুলের ব্যবহার দেখাইলাম। এরপর আছে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল। ব্যাকগ্রাউন্ড হচ্ছে পিছনেরটাও কি মুছে ফেলানোর জন্য। তাহলে দিলাম, দেওয়ার পর এখন যদি এখানে ক্লিক করি, যেমন এখানে দিলাম, হ্যাঁ সাইজ এখান থেকে বাড়াতে পারবো। এটা ক্লিক করে এটা ক্লিক করে ক্রস মারি দিই। ক্রস মারি দেওয়ার পর নোতে ক্লিক করে আবার এরপর এখান থেকে ফাইলে গিয়ে ওপেন দিই। ওপেন থেকে এখান থেকে আনলাম, যেমন এখান থেকে আরেকটা ছবি আনি, এটা দিলাম। এরপর ওপেন, ওপেন দেওয়ার পর এ তাহলে এইভাবে কি ব্যাকগ্রাউন্ডটা মুছে ফেলতে পারবো। আর এমনি ইরেজার এটা দিলে ইরেজার টুল এটা দিয়ে কি দুটোটার কাজ একই।
এটা যদি আবার যদি তালাটা যদি খুলে না দিলে আগের অবস্থা থাকলে তাহলে এই যে ব্যাকগ্রাউন্ড এখানে যেভাবে আছে এইভাবে এগুলো আসবে না। এটা আসবে কি, এখান থেকে যেটা সিলেক্ট করা থাকবে ব্যাকগ্রাউন্ড এখানে সাদা সিলেক্ট করা থাকলে এখানে সাদা হয়ে যাবে, কালো এটা সিলেক্ট করা থাকলে এখানে কি কালো হয়ে যাবে, মানে ইরেজার টুল এটাতে ক্লিক করলে। আর ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলে ক্লিক করলে ওইটা এই অবস্থা হয়ে যাবে। এটাতে ক্লিক করলে এখন যে বর্তমানে যে অবস্থা আছে এই অবস্থাতে হবে। তাহলে এখন ইরেজার টুলের ব্যবহার দেখালাম, এরপর ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলের ব্যবহার দেখালাম। এরপর আছে কি magic eraser tool. Magic eraser টুলের ব্যবহার, এখান থেকে ক্লিক করলাম, ম্যাজিক ইরেজার টুল দিলাম, দেওয়ার পর এখানে ক্লিক করলাম, তাহলে এটা ম্যাজিকের মতো কাজ হয়ে যাবে। এখানে যে কালার আছে ওই কালার একসাথে চলে যাবে। যেমন এখানে কালো, যেগুলো কালো আছে কালো চলে যাবে। হ্যাঁ, এখানে ক্লিক করলে চলে গেছে, নো দিলাম। আবার এখানে দেখায় যেমন এটা এখানে কালো, এই কালোটা চলে গেল, যে যতটুকু কালো আছে কালোগুলো চলে যাবে, যে কালার থাকবে কালার এটা চলে যাবে। এই সবুজ কালার আছে, সবুজ কালার চলে গেল। হ্যাঁ, নো। এখন আমি এখান থেকে একটা ছবি আনি, আবার ওপেন দিই, ওপেন দিয়ে যেমন এটা আনলাম অথবা এটা নিলাম, ওপেন দিলাম, দেওয়ার পর এখানে ক্লিক করলাম, এই যে নীল কালার চলে গেল। এটা হচ্ছে ম্যাজিকের মতো কাজ করবে। তাহলে আজকে দেখালাম ইরেজার টুলের ব্যবহার, ইরেজার টুল টুল আর background eraser tool, magic eraser tool. তো ম্যাজিক ইরেজার টুলের মাধ্যমে একদম শর্টকাটে যদি কোনো কালার আমি যদি এটা ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে চাই, ম্যাজিক টুলে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা আমি তুলে দিতে পারবো। আর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে এগুলো আস্তে আস্তে হবে। যেমন আবার এটা আমি কেটে দিলাম, নো দিলাম, ওপেন দিলাম। এখন আমি যদি এখান থেকে আবার ইরেজার টুল এটা ক্লিক করলে এখন এটা এই কালার আসতেছে, হলুদ কালার। কেন? এই যে এখানে হলুদ কালার আছে সেজন্য। এটা যদি আমি এখানে এই ফরগ্রাউন্ড, ডিফল্ট ফরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড এটাতে ক্লিক করি, ক্লিক করার পর এখন এটা সাদা থাকবে। হ্যাঁ, এভাবে সাদা। আর যদি এখান থেকে যে থালাটা আছে, থালাটা যদি আমি তুলে দিই, ডাবল ক্লিক করে ওকে মারলে তখন ওই প্রথমে যেভাবে ছিল ওইভাবে আসবে। ওকে, এইভাবে। আবার তালাটা দিলে এখানে ক্লিক করলে তালা এটা আবার চলে আসবে।
তাহলে আজকে ম্যাজিক টুলের ব্যবহার দেখাইলাম, পরবর্তী ক্লাসে দেখাবো টাইপ টুলের ব্যবহার। এগুলো সব আস্তে আস্তে আসবে, সব টুলের ব্যবহার দেখাবো, টাইপ টুলের ব্যবহার। আজকে যেগুলো দেখাচ্ছে এগুলো ভালো করে দেখতে হবে, ভালো করে প্র্যাকটিস করতে হবে, আর ওই আমার ভিডিওগুলো ভালো করে দেখতে হবে, না টেনে আস্তে আস্তে দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। এরপর চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট দিবেন, পারলে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।